ইন্টারনেটে ব্যক্তিগত গোপনীয়তা বজায় রাখতে ভিপিএনের জনপ্রিয়তা বাড়ছে। দেশে কোটা সংস্কার আন্দোলন ঘিরে ইন্টারনেট সেবায় অস্থিরতার মাঝে অনেকেই ভিপিএন ব্যবহার করছেন। সঠিকভাবে একটি ভিপিএন ব্যবহারের ক্ষেত্রে বেশ কিছু বিষয় জড়িত, যেমন ব্যক্তিগত তথ্যের নিরাপত্তা, গোপনীয়তা এবং প্রয়োজনীয় কন্টেন্ট বা সার্ভিসে প্রবেশযোগ্যতা। কিভাবে একটি ভিপিএন সঠিকভাবে ব্যবহার করতে হয়? একটি নির্ভরযোগ্য ভিপিএন নির্বাচন। একটি ভিপিএন নির্বাচনের আগে সে সম্পর্কে একটু রিসার্চ করে নিন। ভিপিএনটি নির্ভরযোগ্য কিনা সেটি ভালোভাবে পর্যালোচনা করুন। অফিসিয়াল ওয়েবসাইট কিংবা নির্ভরযোগ্য কোনো অ্যাপ স্টোর থেকে নির্বাচিত ভিপিএনটি ডাউনলোড করুন। তার আগে নিশ্চিত হয়ে নিন ভিপিএনটি আপনার ডিভাইসের অপারেটিং সিস্টেমের জন্য উপযুক্ত কিনা। প্রয়োজন হলে ভিপিএনে একটি অ্যাকাউন্ট তৈরি করুন। আপনার অ্যাকাউন্টের পাসওয়ার্ড কিংবা অন্য কোনো নিরাপত্তা ব্যবস্থা ব্যবহার করে ভিপিএন অ্যাপ্লিকেশনে লগ ইন করুন। এরপর সর্বোত্তম নিরাপত্তার জন্য সেটিংস ঠিক করুন। আপনার প্রয়োজনের উপর ভিত্তি করে গোপনীয়তা বান্ধব কোনো দেশে একটি সার্ভার নির্বাচন করুন। কোনো কন্টেন্টের অ্যাক্সেসের জন্য উপযুক্ত দেশটি নির্বাচন করুন। অনেক ভিপিএনের একটি দ্রুত সংযোগ অপশন থাকে যা স্বয়ংক্রিয়ভাবে আপনার প্রয়োজনের জন্য সেরা সার্ভার নির্বাচন করে দেয়। ফ্রি ভিপিএন এড়িয়ে চলুন। ফ্রি ভিপিএনে সাধারণত অল্প কিছু ফিচার ব্যবহার করা যায়। এছাড়া ধীরগতির সমস্যা যেমন থাকে তেমনি গোপনীয়তার সুরক্ষাও পুরোপুরি থাকে না। আপডেট সুবিধাগুলো পেতে আপনার ভিপিএনটি আপডেট রাখুন।